আমাদের এখন যেটা দাবি, আমার কলিগকে আমার সামনে এই ইউনাইটেড যে মালিকটা এই কোম্পানির গাড়িটাকে একদম ছেঁচড়ায় নিয়ে গেছে, দূরে একদম ছেঁচড়ায় নিয়ে গেছে। আমাদের দাবি হলো একটা, এই মালিক আসবে, এই গাড়ির যে মালিক তারা আসবে, আইসা বসবে। এবং আরেকটা কথা হলো, পুরো দেশের সরকার যে মন্ত্রণালয় আছে তাদের কাছে এই বড় বড় যে প্রস্থ রাস্তাগুলো বানায়, 8 লাইন 10 লাইনের যে গাড়ি চলে, এদের নাই ফুট ওভার ব্রিজ, মানুষগুলো পার হবে কীভাবে? মানুষকে উড়ে উড়ে যে পার হবে, এটা যারা ইঞ্জিনিয়ার যারা বাইর করে গাড়িটা, তারা রাস্তা বানায় ভালো কথা, মানুষকে পার হতে হবে না, শুধু গাড়ি চলবে। পথচারীরা কোন পাশ দিয়ে পার হবে? পথচারীরা কোন পাশ দিয়ে পার হবে? এটা কি তাদের মাথায় আসে না? এই রাস্তাটা ময়মনসিংহ থেকে ঢাকা, এই মহাসড়কটা যে ইঞ্জিনিয়ার করছে ওর আগে খুঁজে আমাদের বাই করা উচিত। ওর মাথায় একবার আসলো না, ওদের মাথায় একবার আসলো না। আচ্ছা, মানুষগুলো কিভাবে পার হবে? আপনি যান, এই যে বাসন্ত সড়কটা আছে, যান, কত মানুষ প্রত্যেকটা দিন মানুষ মরে। কালকে একটা টাইমে 3টা মানুষ মারা গেছে, 3টা মানুষ মারা গেছে। এদের কিছু কোনো দাম নাই। আমার কি মনে হয়, যারা সড়ক মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, ওদের সন্তানদের এই রাস্তার মধ্যে পার করাতে হবে প্রত্যেক দিন। ওদের সন্তান যদি পার হতে পারে তাহলে আমরা দাবি সব উঠিয়ে নেব। আমি চাই যে সড়ক মন্ত্রণালয়ের দায়িত্বে আছে ওই সচিবের ছেলে মেয়ে আমাদের এই বাসন সড়ক প্রত্যেক দিনই হবে, অতিক্রম করবে, অতিক্রম করলে আমরা খুশি। দেখি ওর পোলা কয়দিন বাইচা থাকে, এটা আমাদের দাবি, আমাদের আর কোনো দাবি নাই।
এই যে আমাদের 7টা দাবি।
এই মুহূর্তে আমরা আমাদের এই অবরোধ কর্মসূচি করেছিলাম আমাদের গাজীপুর মহানগর এবং আমাদের এই ভোগড়া এলাকায় গত কিছুদিন ধরে চলাকালীন অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে আমরা আমাদের কিছু দাবি নিয়ে মানববন্ধন করেছি। প্রশাসনকে অত্যন্ত সাধুবাদ জানাই, তারা আমাদের দাবিগুলো পর্যালোচনা এবং আমাদের ছাত্র প্রতিনিধিদের সাথে বসার কথা বলে আশ্বস্ত করছেন। এই কারণে আমরা আমাদের অবরোধ কর্মসূচি তুলে এই মুহূর্তে আমরা সড়ক থেকে চলে আসছি এবং এই মুহূর্তে আমরা সকলের উদ্দেশ্যে আমরা আমাদের 7টা দাবি জানাবো। 7টা দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে আমাদের ফুট ওভার ব্রিজ অতি দ্রুত সময়ের মধ্যে চালু করতে হবে। তারপর আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে বিআরটি লাইনে BRTC এর নির্ধারিত বাস, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস এবং পুলিশের জরুরি সেবার গাড়ি ব্যতীত অন্য কোনো গাড়ি এই বিআরটি লাইনের ভেতরে প্রবেশ করতে পারবে না। তারপর তৃতীয় দাবি হচ্ছে আমাদের ফিটনেসবিহীন যান এবং লাইসেন্সবিহীন যানবাহন শনাক্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। চতুর্থ দাবি হচ্ছে আমাদের কলম্বিয়া ফ্যাক্টরির সামনে, আমরা জানি কলম্বিয়া ফ্যাক্টরি ওখানে একটা ফ্যাক্টরি হয়, ওখানে অনেক ঘনবসতি এলাকা, সেই কারণে কলম্বিয়া ফ্যাক্টরির সামনে এবং আমাদের এই কলম্বিয়া ফ্যাক্টরির সামনে একটা ফুট ওভার ব্রিজ, অস্থায়ী ফুট ওভার ব্রিজ বা স্থায়ী ফুট ওভার ব্রিজ যেটাই হোক একটা নির্মাণ করতে হবে। এরপরে পঞ্চম দাবি হচ্ছে আমাদের ভোগড়া ফ্লাইওভারের দুই পাশে, ভোগড়া ফ্লাইওভার ব্রিজের দুই পাশে স্পিড ব্রেকার নির্মাণ করতে হবে। ষষ্ঠ দাবি হচ্ছে ভোগড়া দক্ষিণ এলাকায় অর্থাৎ বাসন সড়ক এলাকায় এবং কলম্বিয়া এলাকায় ফুট ওভার ব্রিজ চালু হওয়ার পূর্বে 3 কর্মদিবসের মধ্যে আমাদের জেব্রা ক্রসিং প্রদান করতে হবে। সপ্তম দাবিটি হচ্ছে বিআরটি লাইন, আমরা দেখেছি বিআরটিসি লাইনে আমাদের এই জয়দেবপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত যেতটুকু লাইন করা হয়েছে সম্পূর্ণ লাইনের বিভিন্ন স্থানে সড়ক যে ডিভাইডারগুলো তৈরি করা হচ্ছে, এই ডিভাইডারগুলো মাঝখানে অনেক বড় বড় গ্যাপ দেওয়া আছে, যে কারণে যানজটের মধ্যে ইউটার্নের সংখ্যা, অন্য লাইনের গাড়ি প্রবেশ সহ ইত্যাদি ইত্যাদি নানা ধরনের ঘটনা ঘটে, যার ফলে অ্যাক্সিডেন্টের শিকার হয়। এই কারণে আমাদের সপ্তম দাবিটি হচ্ছে BRT লাইনে খোলা সড়ক ডিভাইডার সমূহের মধ্যে সকল সড়ক ডিভাইডার নির্মাণ কাজ অতি দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। এবং আমরা এর মধ্যে ইউনাইটেড বাস কর্তৃপক্ষের একটি বাস আমরা জব্দ করেছি। ইউনাইটেড বাস কর্তৃপক্ষে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আমরা ইউনাইটেড বাস আমরা ছেড়ে দিব। আমাদের ইউনাইটেড বাস আটক করার কারণ হচ্ছে যে আমাদের যে একজন ম্যাম, আমাদের একজন সিনিয়র ম্যাম আমাদের স্কুলের, সে গতকালকে এরকম নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হলো। সেখানে ইউনাইটেড বাসের যে চালক ছিল, ওই চালকের ন্যূনতম জ্ঞান থাকা উচিত ছিল, যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেই অ্যাক্সিডেন্টের ভিত্তিতে তাকে ন্যূনতম তার মানসিকতা এবং তার মনুষ্যত্ব প্রকাশ করে কিছুক্ষণের জন্য হলেও দাঁড়ানো, সে সেটা না করে আমরা যতটুকু তৎক্ষণাৎ যারা উপস্থিত ছিল তাদের মুখে শুনতে পারছি যে আমাদের যে কনস্টেবল বাসন থানায় ছিল, বাসন সড়ক ছিল, সে তাকে নির্দেশ থামার জন্য বললেও সে আরও দ্রুত গতিতে বাস চালিয়ে চলে যায়। তো এই মুহূর্তে আমরা ইউনাইটেড বাস কর্তৃপক্ষের নিকট দাবি জানাবো যে আমাদের এই হত্যাকাণ্ডের সম্পূর্ণ একটা জবাবদিহিতা তাদের করতে হবে। এবং আমরা যতটুকু জানি যে ইউনাইটেড বাস অর্থাৎ এনাবাস যেটা পূর্বে ছিল, ইউনাইটেড বাসের কারণে সারা বাংলাদেশে বিভিন্ন স্থানে এই হত্যাকাণ্ড, অ্যাক্সিডেন্ট ঘটে থাকে, যেগুলো নির্মমভাবে ঘটে থাকে। এই কারণে আমরা ইউনাইটেড বাস কর্তৃপক্ষের নিকট এতটুকু আবেদন জানাবো যে আমাদের সাথে যত দ্রুত সম্ভব এর সম্পর্কে একটা জবাবদিহিতা প্রদান করে তার গাড়ি সম্পর্কে আমাদেরকে একটা জবাবদিহিতা করতে হবে।
রহমান রাহিম। আমি কুদ্দুস খান, শহীদ বৃত্তি ক্যাডেট একাডেমির প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক। আমাদের গতকাল সকাল 10 ঘটিকার সময় আমাদের বিদ্যালয়ের সিনিয়র সহশিক্ষিকা হিমা চৌধুরীর অকাল মৃত্যুতে গাড়ির ইউনাইটেড পরিবহন এর আঘাতে আমার এই সহধর্মিনী হিমা চৌধুরী ম্যাডাম নির্মমভাবে মর্মাহতভাবে মৃত্যুবরণ, ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। এর পরিপ্রেক্ষিতে আজকে শহীদ বৃত্তি ক্যাডেট একাডেমির নেতৃত্বে আরও 8-10টা স্কুলের সমন্বয়ে আমাদের বাসন সড়ক বাসস্ট্যান্ড সংলগ্ন অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের মানববন্ধন কর্মসূচি এই পালিত হয়েছে।
পালন করেছি,
কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই আমরা প্রশাসনের সহায়তা আমরা নিজের এর থেকে আশ্বস্ততা আগামীকালকে সমস্যা সমাধানের কথা পরিপ্রেক্ষিতে আমরা এই অবরুদ্ধ আজকের ওই মানববন্ধন কর্মসূচি আমরা প্রত্যাহার করে নিয়েছি এবং সকালকে এবং প্রত্যাহার করে নিয়েছি।
প্রশাসনের আশ্বাস, অবরোধ তুলে নিয়েছি, অবরোধ প্রত্যাহার করেছি। এবং আমাদের সকল শিক্ষার্থী।
প্রশাসনের সহায়তা আগামীকালকে একটি সুষ্ঠু সমাধান দিবে এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে মানববন্ধন অত্যন্ত শান্তিপূর্ণভাবে প্রত্যাহার করে নিয়েছি।
এটাই আমাদের দাবি ছিল, যে দাবিটা আগামীকালকে হয়তোবা আলোচনার মাধ্যমে পূরণ হবে। এই জন্য আজকে আমাদের যে আজকে মানববন্ধন কর্মসূচি ছিল, এটা সুনির্দিষ্ট সময়ের আগে আমরা এখান থেকে মহাসড়ক থেকে আমরা প্রত্যাহার করে নিচ্ছি বলে আমাকে সকলকে, আমাদের সকল ছাত্রছাত্রী, আমার শিক্ষক বিন্দু সকলে আমরা মহাসড়ক প্রত্যাহার করে আমরা চলে এসেছি। হ্যাঁ, এটাই আমাদের আশা ছিল, আমাদের আশার ফলন ছিল। আমরা অত্যন্ত আমাদের দাবিটা সুন্দরভাবে যেন পালন হয় এই।